কোন জায়গাটায় ডুবেছে? এই সিঁড়িঘাটে?
এখানে তলিয়ে গেছে।
ও,
ব্যাগটা সরাও একটু।
এই জায়গাটা কি খুব জল নাকি?
জল তো পুরোই জল।
ওই জায়গায় ওই তো সিঁড়ির নিচে এতটা জল হবে, এতটা।
ডিপ ফিপ আছে মনে হয়।
আর কালকে তো জল বাড়া ছিল অনেকটা, ওই যে অতটা জল ওই যে নেমেছে।
হুম হুম হুম।
বাচ্চা ছেলে নাকি এমনি?
ও, ওই জায়গাটা অনেক
24 বছর বয়স ছেলে।
ইস,
জল।
হ্যাঁ
হুম।
24 বছর বয়স,
হ্যাঁ, একদম ইয়ং ছেলে।
ওই জায়গাটা অনেক জল, ওইটা নেমেছে, ওইটা গলা জল আরও ছিল কালকে।
অনেকে জানে না, সাঁতার ফাতার জানে না, এসে ধুপ করে নেমে পড়ে।
হ্যাঁ, গলা জল ওই জায়গাটা।
হ্যাঁ,
তারপর কাল আরও বাড়া ছিল,
কালকে ওই যে ওই সিঁড়ি তিনটে ডুবা ছিল আপনার, ওই যে বালি হয়েছে ওইগুলো ডুবেছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ। হুম
কি অবস্থা।
আবার মোবাইল ফাললে দেবো না। একদিন নামছে
এর আগে একদিন গঙ্গায় আসলাম না কিসের মধ্যে, সেদিনকেও একই, সেদিনকেও ডুবলো একটা ছেলে।
প্রত্যেকবারই ডোবে দু চারটে
হ্যাঁ,
কালকে ডুবছে।
করে,
কিসের মধ্যে যেন আসলাম তো, একটা যোগ ছিল, ওটাও একটা যোগ ছিল কিসের, একাদশী ও ভীম একাদশী, ভীম
ও সবই খাইয়া মাইয়া নামে সবই সবই
সব যোগেই,
একাদশী।
এমনি কি মরে না গেছে, হাবি জাবি খায়, খাইয়া শোল হয়ে যায়।
বেশিরভাগই যোগেই ডোবে। আর এই যোগের সময় সব বাইরের থেকে আসে তো, ওরা জানে না। এর আগে ওই ঘাটে ডুবে গেল দুটো একসঙ্গে।
হুম।
হ্যাঁ, ওই ঘাটে না।
ইস,
হ্যাঁ হ্যাঁ, আর এই ঘাটে বহু মানুষ ডুবে।
আছে এইখানে, এইখানে এইটুকুর মধ্যেই এরা খোঁজে, এইখানটায় আসছে থাকে।
হুম, ওইদিকে যায় না
হ্যাঁ ওইদিকে
জিনিসটা তো মনে করো আস্তে আস্তে বোর পাড়তে পারতে মনে করো যে ঢেউয়ে ঢেউয়ে না, জলের ধারে ধারে জায়গা অনেক দূরে যায়।
কোথায় আছে চলে গেছে তার ঠিক
এই তো কলকাতা থেকে এসে ডুবুরি, এরা মনে হয় খুঁজবে অনেকটা।
একজন নামতেছে কলকাতার থেকে আইছে না,
মনে হচ্ছে অনেকেই তো এসছে দেখলাম।
প্রায় 100 লোক আছে।
কলকাতার থেকে আইছে।
হ্যাঁ আমি রাস্তা দিয়ে আসছি তখনই দেখলাম বাস ভরে আসলো।
কালকে কালকে এসেছিলো ওই 3-4 জন।
পাইলে তো ভালোই হইতো গো, ঠাকুর ভরসা।
ডাইরেক্ট তোমার এই
পাইলে আর কি, ও কি বেঁচে আছে আর?
পালেই কি ও কি আর
বেঁচে কে থাকবো মনে করো, দেহটা দেখে পারবো মায় বাপে, এই যে পোলা মানে না গাহে, এই যে মা বাপে।
ও দেহটা দেখতে পাবে এইটাই। মা বাবা এসছিল,
শুধু মাছ, বাবা নেই।
শুধু মা আছে।
কোন যায় বাড়ি?
বাড়ি কোথায় ওর?
এই প্রফুল্লনগর নাকি
ইরে বাবা রে,
ওইদিককার পোলা মানে তো সবই যে বেশি।
দেখো মা বাবা নাই, ওই এখন
খালি
ছেলেটাই, হ্যাঁ
কাজ করবে। হ্যাঁ।
খালি প্রফুল্লনগরেরই ডোবে,
ছেলে আর মা।
হুম,
না না, বাদকুল্লারও ডুবে বেশি।
তাহিরপুর বাদকুল্লা
হ্যাঁ, তাহিরপুর বাদকুল্লার লোক ডুবে বেশি।
ওদিককার লোকই সব খেয়ে উল্টো পাল্টা খেয়ে খেয়ে আসে।
তাই নিগেই তো ডুবে গো, শরীরে থাকে না শক্তি, হাবি জাবি খায় না
হ্যাঁ।
আর ওসব খালে জলে গেলে তো নেশা হয়, জলে ইয়ে হয়ে যায়, জ্ঞান থাকে না।
পোলা খান না খাইলে কে ভালো মনে হয়, কে নেশা ধরে কে নেশা ধরে না।
আজ ভর্তি বড় মাছ। তাই অনেক কটা নিয়ে তাহলে অনেক লোক না।